ফিরে আসলাম বিরতির পর। বাংলাদেশে আলু রপ্তানি বন্ধ করলো ভারত। পেঁয়াজের পর এবার আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা। আইপি মেয়াদ শেষ হতেই বন্ধ করা হলো আলু রপ্তানি। আর এই রপ্তানি বন্ধকে কেন্দ্র করে মূল্য বৃদ্ধির আশঙ্কা দেখা দিয়েছে বাংলাদেশি ব্যবসায়ীদের মধ্যে। পেঁয়াজের দাম আমরা দেখেছি বাংলাদেশে দ্বিগুণ হয়ে গেছে, আর এই পেঁয়াজের দাম বৃদ্ধিকে কেন্দ্র করে কাজে লাগাচ্ছে বেশ কিছু অসাধু ব্যবসায়ী থেকে শুরু করে অসাধু পাচারকারীরা, যারা পাচার করছে রাতের অন্ধকারে। নিউজ ভ্যানগার্ড সেই ছবি দেখিয়েছিল একমাত্র আপনাদের সামনে। তবে তার পাশাপাশি এবার আলু রপ্তানি বন্ধকে কেন্দ্র করে কি কি উঠে আসছে কথা বলবো, আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছে টেলিফোন লাইনে। শতাব্দী, আলু রপ্তানি নিষেধ করলো, নিষেধাজ্ঞা জারি করলো ভারত সরকার, কি রয়েছে এর পেছনে কারণ?
দেখো, বৃহস্পতিবার থেকে কিন্তু বন্ধ হয়েছে ভারতে ভারত থেকে রপ্তানি করা বাংলাদেশে আলু, এবং সেক্ষেত্রে বলা যায় যে আমাদের রাজ্যের বাজারগুলোতেও কিন্তু প্রায় অনেকটা আলুর ঘাটতি রয়েছে, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিলো রয়েছে এবং গোটা দেশ জুড়ে কিন্তু এমন মূল্য রয়েছে আলুর। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় যে সামনেই যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে, আর এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু বলা যায় কেন্দ্রীয় সরকারও কিন্তু চান না যে আলুর দাম এতটা পরিমাণে বৃদ্ধি পাক। তবে আর দিন পনেরো যদি ভারত যদি বাংলাদেশে আলু রপ্তানি না করে, তাহলে কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু অনেকটাই চড়চড়িয়ে বাড়বে আলুর দাম, যার কারণে বলা যায় যে দু দেশের বাণিজ্যের মধ্যে অনেকটাই কিন্তু ঘাটতি থাকবে। তবে আর যেহেতু এখন যেহেতু মরশুম রয়েছে, শীত, বলা যায় যে এক প্রকার আলু বাজারে ওঠা, অর্থাৎ নতুন আলু কিন্তু বাজারে ওঠার সময়, আর সেক্ষেত্রে আর এক মাস পরে কিন্তু নতুন আলু বাজারে উঠবে, যার কারণে বলা যায় যে আলুর ঘাটতি কিছুটা হলেও কমবে এবং তার পাশাপাশি কিন্তু অনেকটাই দাম নিয়ন্ত্রণে আসবে বলে খবর রয়েছে। এবং সেক্ষেত্রে বলে রাখি যে বাংলাদেশ সূত্রে যেমনটা খবর রয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে কিন্তু দক্ষিণ দিনাজপুরের হিলি স্থল বন্দর থেকে কিন্তু বাংলাদেশে আলু রপ্তানি বন্ধ হয়ে গিয়েছে এবং অনুমতি পত্র অর্থাৎ আইপির মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু আলু রপ্তানি বন্ধ করা হয়েছে বলে কিন্তু জানা গিয়েছে, যার কারণে কিন্তু অনেকটাই বলা যায় যে বাংলাদেশের ব্যবসায়ী মহল কিন্তু একটা আশঙ্কায় রয়েছে যে মূল্য বৃদ্ধি আবারও হতে পারে। তবে পানামা বন্দর কর্তৃপক্ষ সূত্রে খবর যে সরকার দেওয়া নির্দেশ অনুযায়ী পনেরোই ডিসেম্বর শুক্রবার পর্যন্ত ভারত থেকে আলু রপ্তানি করার অনুমতি ছিল এবং পনেরোই ডিসেম্বর শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, যার কারণে কিন্তু বৃহস্পতিবার সন্ধ্যার অর্থাৎ একদিন আগে থেকে কিন্তু আলু রপ্তানি বন্ধ হয়ে গেছে। যেমন যার ফলে কিন্তু পেঁয়াজের মতোই আলুর দামও অতিরিক্ত বেড়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করছে বাংলাদেশের ব্যবসায়ীরা। আর তাই দাম নিয়ন্ত্রণ রাখতে কিন্তু আরো পনেরো দিন আলু আমদানি চলার ক্ষেত্রেও কিন্তু একটা আবেদন জানিয়েছে ব্যবসায়ী মহল। তবে যেমনটা গত আগস্ট মাসে বাংলাদেশের বাজারে আলুর সংকট অনেকটাই দেখা দিয়েছিল, ফলে কিন্তু অতিরিক্ত পরিমাণে দাম বেড়ে গিয়েছিল, প্রতি কেজি আলুর দাম উঠে এসেছে।
আর শতাব্দী, এই যে আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করা হলো, সেক্ষেত্রে কি আগামী দিনে আবারও পেঁয়াজের মতন আলু পাচারও লক্ষ্য করা যাবে, কি মনে হয়?
দেখো, সে বিষয়ে একটা তো অসাধু ব্যবসায়ী রয়েছে যে কোনো এই দাম নিয়ন্ত্রণের ক্ষেত্রে যেহেতু এতটা পরিমাণে চড়চড়িয়ে বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই যারা অসৎ ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু অন্যদিকে পাচারের ক্ষেত্রেও কিন্তু তারা এক প্রকার পরিকল্পনা নিচ্ছে। তবে সেক্ষেত্রে জানিয়ে রাখি যে এই বিষয়ে আমদানি এবং সরবরাহকারী প্রতিষ্ঠান শঙ্কর এক্সিম বডির স্বত্বাধিকারী শঙ্কর চন্দ্র ঘোষ তিনি জানিয়েছেন যে ভারত আলু রপ্তানি বন্ধ করে দিয়েছে, ব্যাপারটা ব্যাপারটা কিন্তু এমন নয়। তবে বাংলাদেশে নতুন করে আইপি অর্থাৎ আমদান আমদানি অনুমতি ইস্যু করেনি, যার কারণে কিন্তু বর্তমান আইপির মেয়াদ শুক্রবার অর্থাৎ পনেরোই ডিসেম্বর পর্যন্ত রয়েছে। তবে সেক্ষেত্রে অর্থাৎ আগামী রোববার সতেরোই ডিসেম্বর নতুন আইপিএফটি আইপি ইস্যু হতে পারে, যার কারণে কিন্তু বলা যায় যে আগামীতে ভারত থেকে রপ্তানি হতে পারে আলু এবং তার পাশাপাশি কিন্তু দেশ বাংলাদেশের বাজারে কিছুটা হলেও কমবে। তবে সেক্ষেত্রে জানিয়ে রাখি যে হিলিস্তান বন্দর দিয়ে দোসরা নভেম্বর থেকে চোদ্দই চোদ্দই ডিসেম্বর পর্যন্ত একশো একশো আটাত্তরটি ভারতীয় ট্রাকে কিন্তু ত্রিশ হাজার সাতশো তিয়াত্তর মেট্রিক টন আলু আমদানি হয়েছে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ শতাব্দী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। তবে আলুর রপ্তানিতে বন্ধ করা হয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, ভারত বন্ধ করেছে রপ্তানি। রপ্তানি বন্ধ হতেই মূল্য বৃদ্ধির আশঙ্কা দেখা দিয়েছে ব্যবসায়ীদের মধ্যে এবং এই মূল্য বৃদ্ধিকে কেন্দ্র করে আগামী দিনে আবারও পাচার হবে কিনা সে নিয়েও একটা আশঙ্কা ইতিমধ্যে দেখা দিয়েছে বিভিন্ন মহলে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।